প্রথম তিন দফার যা নির্বাচন হয়েছে তাতে ঘাসফুল শিবির মহাশূন্যের দিকে এগিয়ে যাচ্ছে, এমনটা প্রেডিকশন দিচ্ছেন বহু রাজনৈতিক বিশেষজ্ঞই। এবং যেভাবে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী নিশ্চিত করেছেন মানুষ নিজের ভোটটা নিজে দেবেন, এরপর কাকে দেবেন সেটা তার নিজস্ব ব্যাপার, কিন্তু সেই জায়গাটা নিশ্চিত হওয়ার পরই প্রথম 10টি আসনে শেষ পর্যন্ত খাতা খুলতে পারবে তো? খাতা খুললেও সেখানে একটি দুটির বেশি আসন হবে তো? এই নিয়ে কিন্তু চর্চা শুরু হয়ে গেছে। এবং সেই চর্চা আরও গতি পেয়েছে এই কারণে যে এরপর দেখা যাচ্ছে বিভিন্ন রকম গুলিয়ে দেওয়ার রাজনীতি শুরু হয়ে গেছে। যেমন আপনারা দেখেছেন যে সন্দেশখালি নিয়ে হঠাৎ করে স্টিং অপারেশনের ভিডিও এসে গেছে, সৎসাহস নেই যে সেটা আদালতের সামনে জমা করে বা সিবিআইয়ের হাতে তুলে দেয়, সেইটা নিয়ে মানুষের মধ্যে গুলিয়ে দেওয়ার রাজনীতি চলছে। তারপর সন্দেশখালি কাণ্ডের যারা প্রতিবাদী মুখ তাদের জোর করে চাপ দিয়ে ভিডিও বানিয়ে সেটাকে প্রমাণ করার চেষ্টা, সন্দেশখালিতে কিচ্ছু হয়নি, বাংলার মানুষ কেউ কিছু বোঝে না। আর সেই প্রক্রিয়া, সেই গুলিয়ে দেওয়ার রাজনীতিতে সর্বশেষ সংযোজন হচ্ছে কেষ্ট মোড়ল ওরফে দিদির সেই প্রিয় ভাই যার মাথায় অক্সিজেন কম যায়, সেই Anubrata Mondal, তিনি নাকি এবার বিজেপিতে যোগদান করতে চলেছেন। কেন হচ্ছে এই কথা? এই কথা উঠছে তার কারণ আপনারা জানেন যে এই Anubrata Mondal অনেক প্যাঁতারা কষেছিল, কিন্তু শেষ পর্যন্ত সিবিআই তার বাড়িতে যায়, Bolpur এর নিচুপট্টিতে বাড়িতে গিয়ে ঘাড় ধরে তাকে হিড়ির করে টেনে তুলে নিয়ে আসে। তারপরও দিদিমণিরা তাকে অনেক কিছু করার চেষ্টা করেছে, গঙ্গা দিয়ে অনেক জল বয়েছে, যমুনা দিয়ে অনেক জল বয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সেই কেষ্ট মোড়লের ঠাঁই হয়েছে সেই সুদূর Tihar Jail এ। এখন Tihar Jail এ শুধু Anubrata Mondal একা নয়, তার কন্যা সুকন্যা মণ্ডলও সেখানে আছে। অনেক চেষ্টা করা হচ্ছে জামিনের, কখনো রাউস অ্যাভিনিউ কোর্ট, কখনো দিল্লি হাইকোর্ট, সর্বশেষ সংযোজন আজকে সুপ্রিম কোর্ট অবধি পৌঁছে গেছে। আর সুপ্রিম কোর্ট কী করেছে জানেন? বলেছে এই মামলা এখনই শোনার কোনো দরকার নেই, এই গ্রীষ্মকালীন অবকাশ আসছে, সেসব মিটে টিটে যাক, এবং গেলে তারপর জুলাই মাসে 10 সপ্তাহ বাদে, 2.5 মাস বাদে এই মামলার শুনানি করব যে Anubrata Mondal কে জামিন টামিন দেওয়া যাবে কি যাবে না। ফলে Anubrata Mondal কে যে ভোটের সময়ে তিহারের জেলেই কাটাতে হবে এটা কার্যত নিশ্চিত হয়ে গেছে। ফলে Birbhum এর মাটিতে আর বাজবে না চরম চরম বাজনা, কেউ গুড় বাতাসা নকুলদানা খাবে না, যদিও তার সাঙ্গপাঙ্গনা রয়েছে, কিন্তু তাদেরকে ঢিট করে দিতে পারে এই কেন্দ্রীয় বাহিনী, এটা হাড়ে হাড়ে বুঝে গেছে। ফলে সেই ভোট লুটের চেনা রাজনীতিটা আর হবে না। আর তাই এবার Anubrata Mondal বিজেপিতে যোগদান করতে পারে এমন একটা হাওয়া সোজা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে গোটা Birbhum জুড়ে। কেন এই হাওয়াটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আর এর কতখানি সত্যতা রয়েছে তার সমস্তটা খুঁজে বার করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, অনুব্রতর খবর ডিটেলসে যাওয়ার আগে একটা আজকে ডিসক্লেমার দিয়ে রাখি, সেটা হচ্ছে আগামী দিনে কোনো নিউজ channel, news media, print media, কারুর কোনো স্ক্রিনশট আর আমি কিন্তু আমার প্রতিবেদনে দেখাবো না। এরপর সেই খবর সত্য কি সত্য নয় সেটা বিচার করার দায় আপনাদের। কিন্তু এতদিন খবরের অথেন্টিসিটি প্রুভ করার জন্য আপনাদের যে রেফারেন্সটা দিতাম, যে বিভিন্ন সংবাদ মাধ্যমের কাটিং, সেই জিনিসটি আর করব না। তার কারণ আমার এক শুভানুধ্যায়ী জানিয়েছেন যে অনেক পুলিশ কেস করে, অনেক ফলস কেস করেও যখন ফাঁসানো যায়নি, এবার অন্য জায়গায় একটা টেকনিক্যালি আঘাত হানার চেষ্টা করা হচ্ছে। সেটা হচ্ছে যে অন্য মিডিয়ার অংশ ইউজ করা হচ্ছে, এইসব নিয়ে স্ট্রাইক দেওয়া হবে এবং তারপর চ্যানেলটাকে বন্ধ করার চেষ্টা করা হবে। এখনও অবধি সেরকম কোনো স্ট্রাইক আমি পাইনি, কিন্তু যাতে এটা এই ধরনের কোনো ফাঁদে ফেলে এই চ্যানেল বন্ধ করা না যায়, আর মুশকিলে ফেলা না যায়, সেই জন্য কিন্তু এবার থেকে যেটা খবর সেটাই আপনাদের সামনে আমি তুলে নিয়ে আসব। তার অথেন্টিসিটি প্রুফ যদি আপনারা চান, ডেফিনেটলি আপনারা সেগুলো ইন্টারনেটে সার্চ করতে পারেন, বিশ্বাস অবিশ্বাস করা আপনাদের ব্যাপার। কিন্তু আমি আর নিজে থেকে কিন্তু কোনো পেপার কাটিং, কোনো ভিডিও কাটিং আপনাদের সামনে দেবো না। হ্যাঁ, যে ভিডিওটা আমি পাবো সরাসরি এবং কেউ সেখান থেকে এই ধরনের স্ট্রাইক দিতে পারবেন না, এরকম কেউ যদি সেই ভিডিও সম্প্রচার করেন, সেই ভিডিওই আমি একমাত্র আপনাদের সামনে নিয়ে আসবো। যাই হোক, এবার যে কথাটাই আসি সেটা হচ্ছে যে বিগত প্রায় এক বছরের বেশিও হয়ে গেল Anubrata Mondal Tihar Jail এ রয়েছে। অনেক চেষ্টা করেও তাকে বার করানো যাচ্ছে না। ফলে বীর, বাঘ এইসব যে উপাধি দেওয়া হয়েছিল সেগুলো যে বুমেরাং হয়ে গেছে সেটা তার দল খুব ভালো করেই বুঝতে পারছে। এইবার যেটা লেটেস্ট ঘটনা দেখা গেল সেটা হচ্ছে যে এই Anubrata Mondal এর যে বাড়িটি রয়েছে, যেখানে তিনি এবং তার কন্যা সুকন্যা থাকতেন, সেই বাড়ির ছাদে আজকে নাকি পতপত করে উঠতে দেখা গেছে গেরুয়া পতাকা, তাতে হনুমানজির ছবি রয়েছে এবং তলায় লেখা রয়েছে জয় শ্রীরাম। এবং এই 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 ছবি রীতিমতো ভাইরাল করে দেওয়া হয়েছে ইন্টারনেটে। কেন এই জিনিসটা, কেন এই প্রচেষ্টাটা করা হলো? দেখুন, Anubrata Mondal বাড়িতে নেই, তার কন্যা বাড়িতে নেই, তাহলে তার বাড়িতে সেই পতাকা টাঙালো কে? এবার এটা একটা বলার চেষ্টা করা হচ্ছে যে bjp বা অন্য কেউ সেখানে ঢুকে টাঙিয়ে দিয়েছে, সেটা সম্ভব নয়। কেননা এই Anubrata Mondal বা সুকন্যা মণ্ডল বাড়িতে না থাকলেও, Tihar Jail এ থাকলেও তাদের বাড়িতে কিন্তু পুলিশি প্রহরা আছে, পুলিশ সেখানে সর্বক্ষণ মজুদ থাকে। ভাবুন একবার, একজন ক্রিমিনাল যে জেল খাটছে, সপরিবারে জেল খাটছে, তার বাড়ি পাহারা দিচ্ছে আমার আপনার ট্যাক্সের পয়সায় বেতন পাওয়া পুলিশ। এই রাজ্যটা কোন নচ্ছারগিরির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে, এইসব উদাহরণ তার প্রকৃষ্টভাবে ছবিটা স্পষ্ট করে। যাই হোক, তো Anubrata Mondal এর বাড়িতে কেউ যদি ঢুকে সেই পতাকা টাঙিয়ে দেয়, তাহলে এই পুলিশরা কেউ জানতে পারতো না। এই পুলিশদের যখন মিডিয়া জিজ্ঞেস করছে, তাদের জবাব হচ্ছে না, আমরা তো জানি না এরকম কি ঘটনা ঘটেছে। তাহলে কে এসে করে দিয়ে গেল? ভূতে? কেউ কিচ্ছু জানে না।
আসলে যে গল্পটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে যে এই Anubrata Mondal তো আর কিছুতেই জামিন পাচ্ছে না, তাই এবার তিনি বিজেপিতে যোগদান করতে চলেছেন। এবার বিজেপিতে যোগদান করলেই তিনি জামিন পেয়ে যাবেন এবং এসে এখানে বিজেপির হয়ে কাজ করবেন, কেননা ভাজপা হচ্ছে ওয়াশিং মেশিন। যে যা দোষ করুক, সে যদি ভাজপাতে জয়েন করে, সে যদি বিজেপিতে জয়েন করে, তার 7 খুন মাফ হয়ে যাবে। এবং এই জন্যই Anubrata Mondal এর বাড়িতে জয় শ্রীরাম লাগানো পতাকা উড়ছে, এটা তার একটা ইঙ্গিত। এবার এই জিনিসটা হঠাৎ করার প্রয়োজন হয়ে পড়লো কেন? দেখুন, Birbhum বা Bolpur এই দুটো লোকসভা, এর ম্যাক্সিমামটাই হচ্ছে Birbhum জেলার অন্তর্গত। এর বাইরে বর্ধমানের 3টে বিধানসভা রয়েছে যেটা ওই Bolpur এর সঙ্গে অন্তর্গত। যাই হোক, এই পুরো ব্যাপারটা হ্যান্ডেল করতো Anubrata Mondal এবং সেখানে তাকে যতই নজরবন্দি করে রাখা হোক, যাই করা হোক, ওই সাইগাল হোসেন টোসেনের ফোন থেকে পুরো জায়গায় উৎপাত তৈরি করে রেখে দিত এবং তার ফলে সাধারণ মানুষ নিজের ভোটটা দিতে পারতো না। এবং সেখানে পঞ্চায়েত নির্বাচনে দেখেছেন যে কিভাবে ভোটটা লুট করা হতো, কিভাবে মানুষ প্রার্থীপদ প্রত্যাহার করে নিত, এই সমস্ত ঘটনা ঘটতো। তো এবার যেহেতু অনুব্রত নেই কিন্তু তার টিমটা আছে, ফলে খুব স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছিল যে কিছুটা তো চেষ্টা চলবেই। কিন্তু প্রথম 3 দফার ভোট দেখার পর ওই অনুব্রত সাঙ্গপাঙ্গ উপাঙ্গ যারা রয়েছে, লালচুল কানেদুল বাহিনী, তারা বুঝে গেছে যে বেশি পাকামি করতে গেলে পিছনে ছালটা তুলে দেবে এবারে কেন্দ্রীয় বাহিনী, ভালো রকমের ডোজ পড়তে চলেছে। আর তাই একটা প্রাথমিক চেষ্টা হয়েছিল। সেই চেষ্টাটা কি? সেটা হচ্ছে যে bjp যাকে এই Birbhum কেন্দ্রে প্রার্থী করেছিল সেই দেবাশিস ধর, তাকে প্রার্থী হতে না দেওয়া। সে প্রার্থী হলে যে হারটা একদম নিশ্চিত হয়ে যেত সেই ব্যাপারে তো কারোর কোনো রকম কোনো সন্দেহ ছিল না। আর সেই জন্য তাকে জোর করে নো ডিউ সার্টিফিকেট দেওয়া হয়নি, তার প্রার্থীপদটা ওইভাবে ক্যান্সেল করার চেষ্টা করা হয়েছিল। ভাবা হয়েছিল যে দেবাশিস ধর চলে যাচ্ছে, নতুন একজন প্রার্থী হচ্ছে দেবতনু ভট্টাচার্য, খুব অল্প সময় পাচ্ছেন প্রচারের জন্য, দেবাশিস ধর প্রার্থী না দেবতনু ভট্টাচার্য প্রার্থী, এইসব মানুষ নাকি কনফিউজ হয়ে যাবেন, আর তার ফলে ভোটটা আর বিজেপির পক্ষে সেইভাবে পড়বে না, এখান থেকে bjp হেরে যাবে। কিন্তু মুশকিলটা হচ্ছে মানুষ এবারে ভোট দিচ্ছেন প্রতীক দেখে, হয় ওই পদ্ম প্রতীকে ভোট দেবো না হলে দেবো না, এইরকম একটা কনসেপ্টের জায়গায় কিন্তু চলে এসছে। এবং যেসব জায়গায় সেইভাবে পদ্মের সংগঠন নেই বা ওই সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল, সেই সব জায়গায় কিন্তু পদ্মকে বাইরে রেখে অন্য শিবিরে ভোট দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু বাকি জায়গায় যেখানে পদ্ম শিবিরে জেতার সম্ভাবনা আছে, মানুষ কিন্তু ওই পদ্ম প্রতীকটা দেখছেন, তার পাশে প্রার্থীটা কে, রামশ্যাম যদুমধু কিচ্ছু দেখার কোনো দরকার পড়ছে না, ওই প্রতীক দেখে ভোট দিচ্ছে। ফলে দেবতনু ভট্টাচার্য শেষ অবধি লড়াই করলেন নাকি দেবাশিস ধর লড়াই করলেন, এটা আর Birbhum আসনের জন্য কিন্তু এমন কিছু এফেক্টিভ হবে না। আর তাই সেই জায়গাতে বিজেপির একটা কোথাও যেন জয়ের গন্ধ পাওয়া যাচ্ছে বলে গেরুয়া শিবিরের দাবি করা হচ্ছে। আর এই জায়গাতে যদি এই কনফিউশনটা ছড়িয়ে দেওয়া হয় যে Anubrata Mondal বিজেপিতে যোগদান করছে, তাহলে যারা ফ্লোটিং ভোটার, যারা ভাবছিলেন যে বিজেপিকে ভোট দেবেন এবারে, তারা কিন্তু এবার কনফিউজ হয়ে যাবে যে তাদের এতদিনের রাগ, ক্ষোভ, দুঃখ, যন্ত্রণার জায়গাটার নাম ছিল Anubrata Mondal. সেই অনুব্রত মণ্ডলকে যে জেলে ঢোকানো গেছে তাতে তারা খুব খুশি, এবং এই খুশির ভাগটা তারা ইভিএমে আরও বেশি করে ভাগ করে নিতেন, সেখানে কমল চিহ্নে তাদের ভোটটা দিয়ে। কিন্তু সেই Anubrata Mondal যে জ্বালিয়ে রেখে দিয়েছিল Birbhum কে বলে সেখানকার স্থানীয় অধিবাসীদের দাবি, সেই অনুব্রত মণ্ডলই যদি বিজেপিতে যোগদান করে এবং আগামী দিনে bjp ক্ষমতায় আসে, তাহলে তো সেই একই উৎপাত চলবে, তাহলে আর বিজেপিকে ভোটটা দেবো না। এই কনফিউশনটা ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে বলে গেরুয়া শিবিরের তরফ থেকে কিন্তু একটা অভিযোগ উঠছে। কেননা Anubrata Mondal পুলিশের পাহারায় রয়েছে, সেখানে অন্য কেউ ঢুকতে পারে না, সেই জায়গায় অনুব্রত মণ্ডলের বাড়ির ছাদে কি করে ওই গেরুয়া পতাকা লাগানো হলো? এবং সেই গেরুয়া পতাকা এর আগে তো কোনোদিন Anubrata Mondal লাগায়নি। তিনি যে বিশাল বড় রাম ভক্ত, হনুমান ভক্ত, গেরুয়া ভক্ত, এরকম তো কোনোদিন কিছু জানা যায়নি। তাহলে আজকে হঠাৎ করে তিনি জেলে আছেন, সেই পতাকাটা কে লাগালো? আর যেখানে পুলিশ প্রহরা আছে, পুলিশ বলছে কিছু জানতে পারছি না। এই জায়গাটা থেকেই দুয়ে দুয়ে চার করছেন গেরুয়া বাহিনী এবং তাদের দাবি হচ্ছে যে পুরোপুরি Birbhum এর মানুষকে বিভ্রান্ত করতে, তাদেরকে গুলিয়ে দিতে এই ধরনের একটা ধাপ্পাবাজির খেলা শুরু হয়েছে এই Birbhum Bolpur এর ভোটের আগে। কিন্তু মানুষ কি সত্যিই এতটা বোকা? মানুষ কি কিছুই বোঝে না? এই সব ধাপ্পাবাজি চলবে আর মানুষ সেখানে প্রভাবিত হয়ে আর বিজেপিকে ভোট দেবে না, বরং যাদের এগেনস্টে রাগটা ছিল এতদিন তাদেরকেই এবার ভোট দিতে শুরু করবে, এরকমটা হতে পারে? কার কি ইন্টেনশন মানুষ কিছু বুঝছে না। এইটা যেরকম একটা দিক স্পষ্ট হচ্ছে, আর একটা দিকও কিন্তু খুব আচ্ছা করে স্পষ্ট হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে যে যে জল্পনাটা রাজনৈতিক মহলে চলছে যে একটা দল এই রাজ্যে এবারে লোকসভা নির্বাচনে শূন্য থেকে মহাশূন্যের দিকে ক্রমশ চলে যাচ্ছে, তাদের এই মরিয়া বোকা বোকা চেষ্টাগুলো কিন্তু তাতেই শিলমোহর দিয়ে দিচ্ছে যে সত্যিই দলটাও ভেতর থেকে কেঁপে গেছে। নিজেদের সংগঠন, নিজেদের ওই বিভিন্ন রকম ভান্ডার টান্ডারের প্রকল্প, এইসব কোনো কিছুর উপর 500-1000 টাকার উপর আর আস্থা নেই। বুঝে গেছে মানুষ একদম ঝাঁটা লাঠি নিয়ে তৈরি আছে, ঝেঁটিয়ে গঙ্গায় ফেলে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেবে। আর সেই জন্য এই রকম একটা মরিয়া চেষ্টা গুলিয়ে দেওয়ার রাজনীতির আশ্রয় নিতে হচ্ছে। হবে কি সফল শেষ অবধি এইসব করে, নাকি এটা করে নিজেদের পাত্তারি গোটানোর ব্যবস্থা আরও বেশি করে নিজেরাই করে ফেলছে? কি বলবেন আপনারা? যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।